আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে ফল গাছটির চারা দেখতে পাচ্ছেন বা যেগুলো ফল গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভোকেডো ফল গাছের কলমের চারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ এগুলো সবই কলমের চারা। এগুলো এই চারাগুলো লাগানোর সর্বোচ্চ এক থেকে দুই বছরের মধ্যেই ইনশাআল্লাহ গাছে আপনার ফল চলে আসবে। সচরাচর এক বছরের মধ্যেই চলে আসে, কিন্তু যেহেতু অনেকের যত্নের ক্ষেত্রে একটু কম বেশি হতেই পারে, সেই জন্য আমরা একটু আর একটু সময় বাড়িয়ে বলি। তো যাই হোক, এক বছরের ভিতরে অবশ্যই আসে। তো এই অ্যাভোকেডো ফলটা কিন্তু আমাদের দেশে এখন আপনারা জানেন যে এটা শুধু যে ছাদ বাগান কিংবা বাড়ির আঙিনাতেই যে মানুষ করছে বিষয়টি তা নয়, এটা এখন মোটামুটি অনেকেই বাণিজ্যিকভাবে চাষাবাদ করেছে বা করছে, এবং যারা করেছেন ইতিমধ্যেই কিন্তু তারা ভালো একটা ফলাফল পেয়েছেন এবং তারা ভালো লাভও করেছেন আর কি। যেহেতু এই অ্যাভোকেডো ফল গাছের যে ফলগুলো, এগুলো কিন্তু প্রচুর দাম। আমাদের দেশে যেগুলো আমরা খাই সচরাচর তার অধিকাংশই কিন্তু দেশের বাইরে থেকে আসে। এগুলো যদি পাঁচ সাতশো টাকা কেজিও হয় তাহলে কিন্তু দাম দাম কত আসে, তাহলে মন কিন্তু প্রায় বিশ হাজার টাকার মতো মন চলে আসে। তো আসলে এই কারণেই যারা যে কয়েকজন বেশ কয়েকজন হচ্ছে এই অ্যাভোকেডো ফলের বাগান করেছেন তারা যথেষ্ট পরিমাণ পরিমাণ প্রফিট করেছেন আর কি। তো আপনারা কিন্তু চাইলেই এটা সহজেই এই বাগানগুলো আপনারা করতে পারেন। এমন না যে এই অ্যাভোকেডো ফল গাছে অ্যাভোকেডো আসবে না, এরকমটি নয়। এগুলো ইতিমধ্যেই কিন্তু মনে করেন যে প্রমাণ হয়ে গেছে যে আসলে অ্যাভোকেডোটা আমাদের বাংলাদেশের যে মাটি বা আবহাওয়ার সাথে কিছু রয়েছে, জাতভেদ রয়েছে। একটা আপনারা জানেন যে কিছু কিছু অ্যাভোকেডো রয়েছে গোল টাইপের, আবার কিছু কিছু রয়েছে লম্বা টাইপের। এটা হচ্ছে এক এক দেশের ভ্যারাইটি এক এক রকমের। এটার কিন্তু দাম কিন্তু সব একই, স্বাদও একই, জাস্ট সাইজে কম বেশি। যেমন ধরেন আমাদের দেশের বিভিন্ন ধরনের আম, যেমন এক এক সাইজের এক এক নামের আম এক এক রকমের হয়, এক এক ডিজাইনের হয়, সেম এই অ্যাভোকাডোর মধ্যেও আছে। তো আমাদের কাছে মোটামুটি দুইটাই পাবেন আপনারা। শুধু নেয়ার সময় আপনারা একটু উল্লেখ করে দেবেন যে আসলে কোন সাইজেরগুলো নেবেন আপনারা। একটা আছে গোল হয় আর একটা একটু লম্বা টাইপের হয়। তো দুইটাই আছে, কোনো সমস্যা হবে না আর কি। আর এটা হচ্ছে লাগানোর নিয়মটা হচ্ছে আপনারা যেখানে লাগাবেন, সে ছাদ বাগানে লাগান কিংবা বাড়ির আঙিনায়, যেখানেই লাগান না কেন অবশ্যই কিন্তু সেখানে ভালোভাবে মাটি তৈরি করতে হবে, জৈব সার দিতে হবে। আপনারা যদি রাসায়নিক সার যদি নাও দেন কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে জৈব সার দিতে হবে। কারণ হচ্ছে জৈব সার হচ্ছে গাছের প্রাণ। এই জৈব সারের মাত্রা যত বাড়বে গাছের ফলন তত বাড়বে। তো আপনারা লাগানোর পরে আপনারা মাঝে মধ্যেই হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো যে গাছে যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্প্রে করতে হবে। বিভিন্ন ধরনের স্প্রে আছে, ফাঙ্গিসাইড, এগুলো স্প্রে করতে হবে। আর বছরে মিনিমাম দুই থেকে তিনবার গাছের গোড়ায় অবশ্যই কিন্তু জৈব সার দিতে হবে আর কি। এছাড়া যখন ফল হারভেস্ট করবেন আপনারা অবশ্যই প্রত্যেকবার ফল হারভেস্টের পরে আপনাদেরকে কিন্তু এই গাছগুলো প্রুনিং করতে হবে। প্রুনিং মানে হচ্ছে যেমন ধরেন এই যে এই গাছটা হচ্ছে, এই যে এই জায়গাতে ধরেন কলম করা আছে, এখানে যখন, যেহেতু এটা নতুন, এখানে যখন আপনি এই ব্রাঞ্চটা যখন কেটে দিবেন এখান থেকে দুই থেকে মিনিমাম তিনটা শাখা বের হবে। এরকম প্রত্যেকটা গাছ আপনি আপনার মতো একটু ট্রাকচার করে আপনি কোন সাইজের গাছের শেপ তৈরি করবেন ওইভাবে যদি প্রুনিং করে দেন গাছের শাখা প্রশাখা বাড়বে। আর গাছের যত শাখা প্রশাখা বাড়বে তত কিন্তু হচ্ছে গাছ কি ফল বেশি পাবে। মানে শাখা যত বেশি থাকবে গাছের ফলের সংখ্যাও তত বেশি থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ইতিমধ্যেই কিন্তু অনেক শাখা অলরেডি বের হয়ে গেছে। তো এগুলো আমরা হচ্ছে বারবার আমাদের কাছে যতক্ষণ থাকে আমরা কিন্তু এগুলো প্রুনিং করি আর কি, মানে বারবার কাটিং দেই যত শাখা যাতে আরও বেশি হয় আর কি। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন। তো এই পদ্ধতিতে যদি মোটামুটি আপনারা যদি অনুসরণ করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো মানের একটা ফলাফল আপনারা পাবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আর শেষ করার আগে বলবো, যারা আপনারা আমাদের কাছ থেকে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চারা সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যেকটাই কলমের চারা।